রিজিকের মালিক এই মুখ দিয়েছেন তার উত্তম রিজিক গ্রহণ করার জন্য, উত্তম খাবার খাওয়ার জন্য, মুখ দিয়ে উত্তম কথা বলার জন্য। মুখ দিয়ে উত্তম কথা বলে পারলে মানুষকে উপকার করার জন্য, মানুষের নামে গীবত করার জন্য নয়, মানুষের নামে বদনাম করার জন্য নয়, মানুষকে অপবাদ দিয়ে ছোট করা, খাটো করা, তুচ্ছ তাচ্ছিল্য করা এবং মানুষকে ক্ষতি করা নয়। এই মুখ এমন একটি জিনিস, মুখ দিয়ে যদি আমি ভালো কথা বলি, অবশ্যই আমি উত্তম প্রতিদান পাব। আর এই মুখ দিয়ে যদি আমি মানুষের বদনাম করি, গীবত করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, মানুষের ক্ষতি করি, এই মুখই হবে আমার একদিন ভয়ঙ্কর শাস্তির, ভয়ঙ্কর আযাবের কারণ।